আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে দুই থেকে তিন পদের মাছের পোনা নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন যে মাছগুলো দেখাচ্ছে এগুলো হলো এক কেজিতে দুশো থেকে আড়াইশো পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। কেননা এই মাছের ফলনগুলো ভালো পাবেন, যা এই মাছগুলো সাত থেকে ছয় সাত মাসে আট মাসে যা প্রতি পিস মাছের ওজন দেড় কেজি প্লাস ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। যে সকল চাষিরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করতে চান, পুকুর থাকতে হবে আয়তন বড়, দ্বিতীয় কথা হলো পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট অথবা সাত ফিট থাকলেও মাছের পোনাগুলো কালচার করতে পারেন। প্রতি শতাংশে ছাড়তে পারেন আপনারা, যেমন একশো বিশটা অথবা দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা এককভাবে। তার পাশাপাশি দেখাচ্ছি আমরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, যেগুলো এক কেজিতে এক হাজার পিস। কেননা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো যা পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেক চাষিরা আমাদেরকে ব্যাপকভাবে প্রশ্ন করে থাকে যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ পোনা পুকুরে কালচার করতে হলে আমাদের কেমন পুকুর আয়তন বড় থাকতে হবে। অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য যে কোনো পুকুরে মাছের পোনাগুলো চাষ উপযোগী হতে পারে। কেননা আপনারা একটা জিনিস জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ যদি অরিজিনাল হয় সেই ক্ষেত্রে পুকুরে যদি আপনারা ঘন পরিবেশে অথবা পাতলা পরিবেশে মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। এই মাছের পোনাগুলো পুকুরে প্রতি শতাংশে চাষ করা যায়, যেমন চাষ করতে পারেন যা দুইশো থেকে আড়াইশো পিস বা তিনশো পিস করে সর্বোচ্চ মাছের পোনাগুলো কালচার করতে পারেন এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চিনবেন কীভাবে? যা মাছের গায়ের রং অথবা মাছের আকৃতি দেখলে বোঝা যায় এগুলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিনা। যে সকল চাষিরা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা মাছের পোনা খুঁজছেন তারা গুণগত সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো দেশি জাতের শিং মাছের পোনা, যা এক কেজিতে এক হাজার থেকে বারোশো পিস, অর্থাৎ সাইজ যদি আমি হিসাব করি তাহলে দুই ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা। যে সকল চাষিরা অরিজিনাল ফিমেল জাতের শিং মাছের পোনা খুঁজছেন, অর্থাৎ মা কোয়ালিটি সম্পূর্ণ ভালো, বুট কোয়ালিটি ভালো, সে সকল চাষিরা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো পাঁচ মাসে যা ওজন দাঁড়াবে, যা আটটা থেকে দশটা অথবা পনেরোটা পিসি পিস কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় শিং মাছের পোনা। আমাদের এখানে সকল ধরনের মাছের দানি অথবা রেণুপোনা উৎপাদন করা হয়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা মাছের পোনা। তো আরেকটি মাছ দেখাচ্ছি, সেটা হলো বর্তমান খুবই জনপ্রিয় চাষে, এমনকি শৌখিন জাতের একটা মাছ, তা হলো সোনালি রুই মাছ। এই মাছগুলো ব্যাপকভাবে চাষিদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে, কেননা এই মাছগুলো যা পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন দেড় কেজি অথবা এক কেজি ওজন মানে বিক্রি করা যায় সোনালি রুই মাছের পোনা। যে সকল চাষিরা দুই থেকে তিন ইঞ্চি অথবা চার থেকে পাঁচ ইঞ্চি যে কোনো সাইজের সোনালি রুই মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো পিস হিসেবে মাছের পোনাগুলো বিক্রয় করা হয়।
তার দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের মাছের রেণুপোনা হোম ডেলিভারি বিক্রয় করা হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।